বীরনগর নামের একটি শান্ত গ্রাম, সবুজ ধান খেতে ঘেরা, চারদিকে পাখির ডাক আর নদীর টানা স্রোত। গ্রামে সবাই একে অন্যকে নাম ধরে ডাকে, যেন এক পরিবারের মানুষ। সেই গ্রামেই থাকত তন্ময় নামের একটি ছেলে। শহরের মতো বড় বড় স্কুল না থাকলেও গ্রামের স্কুলে মাস্টার মশাই সবাইকে খুব যত্ন করে পড়াতেন। তন্ময়ের খুব ইচ্ছে করত শহরে পড়তে যাবে, কিন্তু দাদুর কথা মাথায় রাখত, শিকড় হারালে গাছ টেকে না রে, মনে রাখিস।
And that's how the stars came to guide us home, children. And that's how the stars came to guide us
একদিন বর্ষায় ভীষণ বৃষ্টি শুরু হল। পাশের নদী ফুলে ফেঁপে উঠে গ্রামটাকে গ্রাস করার ভয় দেখালো। সবাই দৌড়াদৌড়ি শুরু করল, কে কোথায় আশ্রয় নেবে ভাবতে ভাবতে। ঠিক তখন তন্ময় আর তার বন্ধুরা সিদ্ধান্ত নিল বাঁধ ঠিক করার। মাঠ থেকে মাটি, বালুর বস্তা, যা পাওয়া যায় সব জোগাড় করল। গ্রামের বড়রা লণ্ঠন জেলে সাহায্য করলেন। রাতভর সবাই মিলেমিশে বাঁধটাকে শক্ত করে বেঁধে ফেলল। ভোর হলে দেখা গেল নদী শান্ত, বাঁধ ঠিক আছে, গ্রামটি রক্ষা পেয়েছে। সবাই খুশিতে চিৎকার করে উঠল, বাঁচবে ফসল! দাদু হাসতে হাসতে বললেন, শুধু শহর নয়, গ্রামেরও ভবিষ্যৎ তোমাদের হাতে। তন্ময় বুঝল, নিজের মাটির জন্য কিছু করতে পারাটাই আসল। গ্রাম ছোট হতে পারে, কিন্তু মানুষের মন কখনো ছোট নয়।